সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে যে অনুপাত ও সমানুপাতের ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা বারো নম্বর থেকে শুরু করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো বারো নম্বরে কি বলছে, এক্স সমান সমান এখানে দেখো root two A plus three B plus root two A minus three B by root two A plus three B minus root A minus B. দেখো এটুক হলে দেখাও যে three B X square minus four A X plus three B equal zero. তাহলে চলো আমরা এটা খাতায় তুলে করে ফেলি, কেমন? দেখো তাহলে এখন আমরা দেওয়া আছে এটা লিখে নিই। দেখো অঙ্কটা আমি তুলে নিচ্ছি। এখন দেখো এটা দেওয়া আছে, দেখো দেওয়া আছে এক্স সমান সমান, তাহলে দেখো দেওয়া আছে এটা আমরা নিয়ে নিচ্ছি। এখন দেখো এই অঙ্কটা ফার্স্টে তোমরা জানো যোজন বিয়োজন শুরু হয়, তাহলে আমরা ফার্স্টে কী করবো, যোজন বিয়োজন করবো। একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে দেখো এক্স এটা এখানে নামবে, এখানে আমরা তোমরা জানো ওয়ান আর এটা মাইনাস সেম টু সেম। এটা দেখো প্রথম উপরে যেটা আছে নামাও two A plus three B plus two A minus three B. এখানে দেখো এইটাই নিচে নামাবা, যোজন বিয়োজন মনে আছে তো, উপরে যা থাকবে এটাই নিচে নামবে, three B plus two A minus, এখানে দেখো two A minus three B. দেখো উপরে যেটা আছে নিচে এটা নামবে, তারপরে এই নিচেরটা কী করবে, এই যে এখানে প্লাস নামাবা, প্লাস নামালে যা আছে নামাও, two A plus three B. এখানে দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস নামবে, two A minus three B. তারপর দেখো এটা মাইনাস হবে, এখানে যেটা আছে এইটা আবার এখানে নামবে। আচ্ছা দেখো প্রিয় শিক্ষার্থীরা এইখানে মাইনাস আর এই যেখানে মাইনাস আছে এইটা শুধু এইখানে চেঞ্জ হবে, মাইনাস মাইনাস কি হয় এটা প্লাস হয়ে যায়, two A minus three B. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা কি করব, এই যে এটা দেখো মাইনাস আর এটা প্লাস কাটা যাবে, আর এটা মাইনাস এটা প্লাস কাটা যাবে। তাহলে দেখো এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, এখানে দেখো উপরে থাকছে কত, একটার একটা two root two A plus three B, নিচে থাকতেছে রুট দেখো two root three two A minus three B. তাহলে দেখো এখানে আমরা যদি টু টু কেটে দিই তাহলে আমাদের এটা থাকছে, কেমন? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে এটা নামাও X plus one X minus one, তাহলে এখানে থাকছে কত আমাদের three B. দেখো রুট কিন্তু পুরাটা দিয়ে দিবা, কেমন? তারপর দেখো two A minus three B. এখন দেখো এই রুটটা আমাদের উঠায় ফেলতে হবে। কি করতে হবে? রুটটা আমরা উঠায় ফেলতে হবে। তাহলে উঠাই দিলে দেখো যদি রুট উঠাতে যাও তাহলে তোমাদের কী করতে হবে? অলওয়েজ বর্গ করতে হবে। তাহলে এটার বর্গ করলে আমরা এক্স প্লাস এত, আমরা সে পৃথকভাবে দিই, একসাথে দেওয়া যায়, তোমরা একসাথে দিতে পারো বা পৃথকভাবে দিতে পারো। এটা দিলে তোমার পক্ষে একটু সুবিধা হবে, এই জন্য থ্রি বি হোল স্কোয়ার, দেখো two A minus three B এটা হোল স্কোয়ার, উভয় পক্ষ কী করে বর্গ করে, বর্গ করে লেখো, সাইড নোটে দিয়ে দিবে। আচ্ছা এখানে যোজন বিয়োজন লিখে যোজন বিয়োজন করে করে মাথায় রেখো, এখানে যোজন বিয়োজন তোমার কিন্তু সাইড নোটে দিতে হবে, কেমন? তাহলে দেখো যখন তুমি বর্গ করলা তখন দেখো এখানে কিন্তু এটা সূত্র পড়ে গেছে A plus B whole square, তাহলে X square plus two A plus এত X square minus two A plus এত, ঠিক আছে? আর এটা কি হবে? শুধু রুটটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে টু এ প্লাস এখানে থ্রি বি, তাহলে এখানে two A minus three B. প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এই লাইনটা আমরা একটু ক্লিয়ার করে দিব। এখানে two X square two X, কারণ ওয়ান নাই তাই এক্সের দেখো ওয়ান দা ওয়ান যদি তুমি গুণ করো ওয়ান গুণ ওয়ান তাহলে কিন্তু ওয়ানই থাকে, তাই এটা যাই থাকুক এখানে ওয়ানই আসবে। সেম টু সেম নিচে তাই করো টু এক্স প্লাস ওয়ান, এখানে যেটা আছে শুধু এটাই নাও, এখানে কোনো চেঞ্জ হবে না এখন, ঠিক আছে? দেখো এই পর্যন্ত আমাদের শেষ হলো। প্রিয় শিক্ষার্থী দেখো আবার যোজন বিয়োজন করতে হবে। এই অঙ্কটা শুধু এক দুইবার যোজন বিয়োজন করবা, এই যে এখানে একবার যোজন বিয়োজন করছো আর এখানে করবা, তাই দেখবা অঙ্কটা অটোমেটিকলি শেষ হয়ে গেছে। তাহলে এখানে দেখো আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে এটা নামতেছে টু, দেখো X square plus two X plus one, এইটা এবার নিচে নামাইতে হবে তোমার টু এক্স প্লাস ওয়ান। এখন দেখো প্লাস দিয়ে এই যে নিচেরটা আবার উপরে নামাইতে হবে X square minus two X plus one, আর এখানে মাইনাস দিয়ে এটা এই করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা এইখানে মাইনাস থাকলে এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, তুমি এই ক্ষেত্রে ব্র্যাকেট ইউজ করতে পারো বা সরাসরি করতে পারো। দেখো এই যে নিচেরটাই কিন্তু আমি এখানে নামাইছি এই যে এটা, তাহলে এইটা দা এই মাইনাসগুলো চেঞ্জ হবে। দেখো মাইনাস প্লাস কী হবে, মাইনাস মাইনাস এখানে প্লাস টু এক্স আর মাইনাস প্লাস মাইনাস ওয়ান এত। তাহলে দেখো এখানে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে এটা উপরে two A plus three B এটা নামবে, প্লাস নিচে two A minus three B এটা নামবে। এখানে দেখো এখানে মাইনাস টু এ, এই যে মাইনাস মাইনাসে প্লাস থ্রি বি এটা নামবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে লিখতে হবে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা দেখো যোজন বিয়োজন করে যখন আমাদের শেষ হবে, এখন দেখো আমাদের কি করতে হবে, কাটাকাটি করে আবার একটু শর্ট করে নেই। দেখো টু এক্স টু এক্স কাটা, এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এখানে ওয়ান ওয়ান কাটা। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এখানে উপরে রয়েছে কত একটু দেখো তো, একটা একটা দুইটা X square plus one one two, আর নিচে রয়েছে কত টু টু ফোর।
এক্স, ঠিক আছে? এখানে দেখো এখানে কাটাকাটি করো, থ্রি থ্রি কাটো, এখানে টু টু কাটো, তাহলে এখানে থাকছে কত তোমার, এখানে থাকছে ফোর এ আর নিচে থাকছে কত সিক্স বি। তাহলে দেখো এটা যদি কাটো তাহলে টু এ আর এখানে থাকলে কি থাকে থ্রি বি। আবার এখানে দেখো তুমি যদি আরেকটা নাইন কমন নাও তাহলে দেখো এখানে এখানে দেখো টু যদি কমন নাও তাহলে থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে দেখো দুই গুণ এত দাও এক্স দাও, আর এখানে তুমি ক্লিয়ার লিখতে লিখতে পারো এই যে এটা কিন্তু টু, এই যে কাটাকাটির ফলে যেটা হয়েছে তাহলে টু এ এটা থ্রি বি, ঠিক আছে? তাহলে টু বি আর থ্রি বি যখন পেলাম, এখন খেয়াল করো, এখন দেখো আমরা এই দুই এই দুইটা কেটে দিলাম, বা এটা আমরা এখানে লিখে লিখে নিই। দেখো তাহলে এখানে আসতেছে কত, এখানে ব্র্যাকেটটা দাও টু এক্স, এখানে হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে হলে টু এ, আর এখানে কত আসতেছে থ্রি বি, ঠিক আছে? তাহলে থ্রি বি যখন আসতেছে তাহলে দেখো এখন আমাদের কি করতে হবে, ক্রস গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা যদি ক্রস গুণ করি তাহলে দেখো আমরা থ্রি এটা এই পাশে নেব, কারণ আমাদের থ্রি এই পাশে আছে, তাহলে three B X square plus one সমান সমান আসতেছে কত, এখানে দেখো দুই দুগুণ কত ফোর এ এক্স, ঠিক আছে? ফোর এ এক্স আমাদের এখানে কত আস চলে আসছে। তাহলে দেখো এখন আমরা লিখতে পারি কি বলো তো, দেখো বা এখানে আমাদের গুণ করো তাহলে আসতেছে হলো কত three three X square B, তাই না? Three X square B plus তোমার আসছে কত থ্রি বি, ঠিক আছে? গুণ করো থ্রি বি, আর এখানে আসছে কত ফোর এ এক্স, ঠিক আছে? তাহলে দেখো ফোর এক্স আসলো আমাদের। প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে আমরা কি করবো, ফোর এ এক্সটা এদিকে নিয়ে আসবো, বা three X square B plus, আচ্ছা সরি এটা দেখো minus four A X plus three B সমান সমান আমাদের কত জিরো, ঠিক আছে? তাহলে দেখো এটাই আমাদের প্রমাণিত, ঠিক আছে? এটা আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে। তুমি দেখাইতে বলে দেখাতে লিখবা আর প্রমাণ করতে বলে প্রমাণিত লিখবা, ঠিক আছে? দেখো তাহলে আমরা প্রশ্নটা একবার ফিরে দাও, তাহলে দেখতে পাবা। এই দেখো আমাদের এটা কি three B X square plus four A X plus three B সমান সমান জিরো প্রমাণিত। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা দেখো তারপর তেরো নম্বরটা A square plus B square by B square plus C square সমান সমান A plus B whole square by B plus C whole square হলে দেখাও যে এ বি সি সমানুপাতিক, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে আমরা দেওয়া আছে এটুক সমান সমান এটুকু আমরা উঠাই নিয়েছি, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা কি করব, একান্তর কোণ করব, মানে একান্তরকরণ করব। এটা একান্তরকরণ কীরকমভাবে জানো তোমরা? দেখো এই যে এইটা এখানে নিবা B plus C whole square, আর এখানে যা আছে তাই লেখো, আর এখানে দেখো উপরে যা আছে তাই লিখবা, আর এটা উপরে লিখবা, আর এই যেটা নিচে চলে আসছে এটার বলে কি একান্তরকরণ। কি করণ? একান্তরকরণ করে। এখানে আমরা লিখবো একান্তরকরণ করে, মনে থাকবো? একান্তরকরণ মানে কি, এইটা দেখো এইটা এখানে আসছে আর এটা এখানে গেছে, এটার বলে একান্তরকরণ, মানে একটা এই ওয়ার্ড আমার একটা সংখ্যা আমাদের সরে গেছে, এটা বলে একান্তরকরণ। ক্লিয়ার? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন উপরে আমরা কি করব, সূত্র নামাবো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা নামাবো, B square plus two B C plus C square. তারপর দেখো নিচে, এখানে নিচে যা আছে তাই নামাবো, এটা কোনো চেঞ্জ করবো না। উপরেরগুলো আমরা হোল স্কোয়ারের সূত্রটা নামাবো, A square plus two A B plus B square, A square plus B square. প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা সূত্রটা নামালাম। এখন দেখো আমরা শুধু বিয়োজন করব। তোমরা তো যোজন করছো, দেখো যোজন বিয়োজন করছো, এখন শুধু বিয়োজন। বিয়োজন আমরা কি করবো, উপরে নামাবো, শুধু উপরে যাবে, উপরের সংখ্যা এই যে নিচের সংখ্যাটা উপরেরটার সাথে শুধু বিয়োগ হবে, আর কিছু হবে না। এটার বলে কি বিয়োজন। একটু মনোযোগ সহকারে দেখো, খুব সহজেই পেরে যাবা। Two B C plus C square, তাহলে বিয়োজন হলে এখানে বিয়োগ হবে, বিয়োগ হলে দেখো এই নিচের সংখ্যাটা এখানে যাবে। আমি একবার একটা লাইন ব্র্যাকেটটা বোঝাই দিই তোমাদের, যারা জানি বুঝতে সুবিধা হয়। নিচে যা ছিল এটাই নামাও, তারপরে এটা নামাও, A square plus A B plus B square বিয়োজন A square plus B square. এই যে এটা নিচেরটা উপরে চলে গেছে, A square plus B square, ঠিক আছে। দেখো তাহলে আমরা কি করবো এখন, এখন আমরা এটা কাউন্ট করবো, B square plus C square. এখান থেকে B square plus two B C plus C square minus B square minus C square, কেমন? তারপর দেখো A plus B A square B square, তাহলে এখানে দেখো A square plus A B plus B square minus A square minus B square. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন প্লাস মাইনাস আমরা কাটাকাটি করলে করে ফেলবো, একটু মনোযোগ সহকারে দেখো, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, এখানে দেখো এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, এখানে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, ঠিক আছে। তাহলে এখন দেখো হইলো কত, আচ্ছা এখানে স্কোয়ার দিইনি, দেখো B square plus C square, তাহলে এখানে আসতেছে টু বি সি। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো টু এ বি, ঠিক আছে, এটা কি আসতেছে টু এ বি, তাহলে এখানে A square plus B square, ঠিক আছে। A square plus B square যদি তখন আসে তখন দেখো এরপর আমরা কি করব, ক্রস গুণ করতে পারি খুব সহজে, ঠিক আছে। এখন দেখো ক্রস গুণ করার আগে আরেকটা কাজ করতে হবে। এখানে দেখো এখানে টু বি আছে, এখানেও টু বি আছে, তুমি কি করো উভয় পক্ষে টু বি দ্বারা ভাগ করে দাও, তোমার অঙ্কটা আরও সহজ হবে। তাহলে এখানে শুধু সি থাকবে আর এখানে শুধু কি থাকবে, এ থাকবে। তাহলে এখানে দেখো তুমি কি করবা, এই যে এখানে উভয় পক্ষকে এই যে টু বি দ্বারা টু বি দ্বারা কি করে ভাগ করে, দেখো উভয় পক্ষ টু বি দ্বারা ভাগ করলে তাহলে এটা থাকে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমরা কি করব, ক্রস গুণ করব, এটা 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 এটা, ঠিক আছে, ব্যস্তকরণ করব। দেখো তাহলে আমরা সিটা এখানে যদি আনি তাহলে এটা এভাবে থাকে, আর এটা যদি আমরা এখানে নেই তাহলে দেখো এটা এভাবে চলে আসে, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এখন গুণ করি প্রিয় শিক্ষার্থীরা তাহলে আসতেছে কত আমাদের A square C plus B square C, ঠিক আছে। তাহলে দেখো আর এখানে আসতেছে আমাদের A B square plus A C square, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এখন সবগুলো এক পাশে নিয়ে আসি তাহলে কি কীরকম হয় একটু খেয়াল করো তো। দেখো A square C plus B square C minus A B square plus A, আচ্ছা এখান থেকে প্লাস আছে, পাশে মাইনাস হবে, C square, ঠিক আছে, সমান সমান কত আসছে আমাদের? দেখো এখানে আমাদের জিরো আসে, তাই না? তাহলে দেখো দুইটা মাইনাস আছে, দুইটি আছে। তাহলে দেখো আমরা এ এ একসাথে যদি করি প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ এ দুইটা একসাথে করব, তাহলে হচ্ছে এটা এ আর কোনটা, এই যে এটা এ, তাহলে দেখো এ, তাহলে তোমার দেখো A square C minus A C square plus, এখানে দেখো যদি আমরা এইটা একটু সামনে আনি, এ বিটা সামনে আনি, তাহলে দেখো এখানে মাইনাস আছে যেহেতু, এখানে দেখো বি সি আছে। আচ্ছা এখানে যদি আমরা বি স্কোয়ার সি নেই আর এখানে যদি তোমার এ বি নেই, তাহলে দেখো এ বি স্কোয়ার নেই, তাহলে সমান সমান কত আসে? জিরো আসে, ঠিক আছে। বা দাও এখান দেখো আমরা কি করব, তোমার এখানেও এসি এখানেও এসি, তাহলে এসি তোমার কমন যাবে। প্রিয় শিক্ষার্থীরা এখানে একটু মনোযোগ দিয়ে দেখো, এসি এর মধ্যে শুধু সি একটা আর এখানে এ দুইটা আছে, তাহলে এ থাকবে, আর এখানে কি সি এ একটা সি দুইটা, তাহলে এখানে সি থাকবে। তাহলে আর এখানে দেখো, আচ্ছা এটা প্লাস, এখানে দেখো বি স্কোয়ার তুমি যদি কমন নাও তাহলে এখানে থাকতেছে সি, এখানে থাকতেছে এ, ঠিক আছে। তাহলে দেখো কত আসলো এটা। প্রিয় শিক্ষার্থীরা একটা কাজ করতে হবে, আমাদের একটু মিসিং হয়েছে, এটা আমাদের আগে আনতে হবে। এই লাইনটা দুটো দেখো একটু, এখানে তুমি কি করবা, এখানে দেখো এটা ঠিক আছে A square C A C square, আর এখানে আমরা এই যে এ বি স্কোয়ারটা আগে আনবো আর এটা পরে নিব, ঠিক আছে। তাহলে দেখো বা এখানে এ সি কমন নাও, তাহলে থাকতেছে এ আর এখানে থাকতেছে সি, আর এখানে মাইনাস তুমি বি স্কোয়ার কমন নাও, তাহলে দেখো এখানে এ এই যে প্লাস আছে, এটা কি হবে বি স্কোয়ার যেহেতু কমন, তাহলে এখানে সি থাকবে। তাহলে দেখো দুইটা মিলে গেল। এখানে দেখো যদি তুমি এভাবে নাও তাহলে একটু সমস্যা হবে, তাই এটা এভাবে করে নাও, ঠিক আছে। সি এখন দেখো আমরা A C minus B square আর এটা মিলে এ সি, এটা হয় দেখো সমান সমান কত আসতেছে জিরো। দেখো তাহলে আমাদের হয় অথবা যেতে হবে। এখন দেখো হয়, দেখো A C minus B square সমান সমান কত আমাদের জিরো, ঠিক আছে। এবং এখানে দেখো এটা এটা যদি ভাগ করে দাও তাও কিন্তু এরকমই হয়, ঠিক আছে। আচ্ছা দেখো তারপরে বা এসি, এখানে দেখো তুমি এ সি রাখো আর এটা বি স্কোয়ারটা এখানে দাও, তাহলে আসতেছে কত দেখো, বলে বি আসতেছে কত আমাদের দুইটা, তাহলে এখানে লিখতে পারি আমরা কি লিখতে পারি বলতো, যে এ বাই বি এবং বি বাই সি, ঠিক আছে, বি বাই সি।
তাহলে এখন দেখো এটা কিন্তু আমাদের সমানুপাত হয়ে যাচ্ছে। এ দেখো এ সি আবার বি, আবার বি বি গুণ করো আবার এই আগের মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটাই কি, সুতরাং এ বি সি সমানুপাতিক, ঠিক আছে। এখন দেখো এটা আমাদের দেখানো হলো, এটা লিখবো, কিন্তু তোমরা এটা কি বুঝতে পারছো এটা কোথায় গেল? দেখো এটা যদি আমরা করি, দেখো এখানে তুমি সরাসরি এটা কি করে দিতে পারো, এখানে দেখো এ সি রাইখা মনে করো বি এটা রাইখা এটা এটার সাথে যদি ভাগ করে দাও এসি, তাহলে সেটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, যার কারণে এটা আর এখানে নামানো হয়নি, এটা এখানে সরাসরি দেখাই দেওয়া হয়েছে, ঠিক আছে। পরে এটা থেকে আমরা এই অঙ্কটা করে ফেলছি। তুমি এ বি এই যে বি স্কোয়ার দিয়ে এইটুকুনটা এখানে টানতে পারো তোমার ইচ্ছা, আর যদি এইভাবে দেখে দাও তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একটু মনোযোগ সহকারে দেখো। এই এখানে দেখো আমার শুধু একটা এই চেঞ্জ হয়েছে দেখে আমি এটা এখানে ই করে দিছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কারো কোথাও বিন্দুমাত্র সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলো তারপরে নেক্সট একটা দেখি।